আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিস বলতে আমরা ঠিক কোন রোগকে বুঝবো?
দেখুন, অস্টিওআর্থ্রাইটিস মানে হচ্ছে ডিজেনারেশন।
আচ্ছা,
এটা আমাদের হাঁটুতে হতে পারে, আমাদের কোমরে হতে পারে, ঘাড়ে হতে পারে, আমাদের হিপে হতে পারে। সব থেকে কমন আর্থ্রাইটিস আজকে আমাদের ডে টু ডে প্র্যাকটিসে আমরা যেটা দেখি বা আমাদের সোসাইটিতে বা পাড়াতে আমরা দেখতে পারি, যেটা হচ্ছে প্রত্যেক দশটায় আপনি আটটা লোক বলবে যে হাঁটু ব্যথা, মানে হাঁটতে গেলে খুব কষ্ট হচ্ছে, বা হাঁট ব্যথার জন্য সে উঠতে পারছে না, বা যেখানে বসে গেছে সেখানেই আছে, বা বাড়ি থেকে বেরোতে পারছে না, বা কোনো জায়গায় যেতে পারছে না, শুধু হাঁটু ব্যথার জন্য।
হুম,
তো এই আর্থ্রাইটিস যেটা আমরা অস্টিও আর্থ্রাইটিস বলি, মানে হচ্ছে যে ডিজেনারেশন অফ জয়েন্টস, আর আয়ুর্বেদে যেটা সন্ধিবাত বলা হয়, যে এইটা হচ্ছে সবথেকে কমন ব্যথা, যেটা একটা বয়সের পর আমাদের তো কমনলি এজ রিলেটেড প্রবলেম বলেই দেওয়া হয়েছে যে একটা বয়সের পর আমার এই অস্টিও আর্থ্রাইটিস দেখাই যাবে।
আচ্ছা।
কিন্তু এর সঙ্গে কিছু কারণ রয়েছে যেটা আমাদের দেখা যায় যে খুব কম বয়সেও কিন্তু আমাদের অস্টিও আর্থ্রাইটিস দেখা যায়, মানে ফর্টি ফর্টি ফাইভ বা ফিফটি ইয়ার্সে বয়সে আমরা দেখতে পারি যে আমাদের হাঁটু ব্যথা যন্ত্রণা স্টার্ট হয়ে গেছে।
এবার আসি যে তাহলে এই যে কারণের কথা বলছেন, নির্দিষ্ট কিছু কারণ তো আছে যা থেকে এই অস্টিওআর্থারাইটিসে আমি বা আমার দর্শক বন্ধুরা যে কেউ আক্রান্ত হতে পারেন যখন তখন বা একটা বয়সের পর, ঠিক কি কি কারণে এই রোগটা দেখা যায়?
দেখুন, আমাদের এটা তো ওয়েট বিয়ারিং জয়েন্ট.
আচ্ছা,
ওয়েট বিয়ারিং জয়েন্ট মানে আমাদের শরীরে যা ওয়েট আছে সেই ওয়েটটা নিয়ে আমাদের হাঁটে।
হুম
সেকেন্ড হচ্ছে ওয়্যার অ্যান্ড টিয়ার জয়েন্ট, সবসময় ফোল্ডিং পা হওয়া ভাঁজ করছি আমরা, হাঁটছি আমরা, তো সেই জন্য ওয়্যার অ্যান্ড টিয়ার হচ্ছে। তো বেসিক্যালি একটা বয়স যেমন একটা কারণ রয়েছে, সেমন একটা ওয়েট, বডি ওয়েট, ওবেসিটি একটা সবথেকে বড় কারণ রয়েছে অস্টিওআর্থ্রাইটিস হয়ে যাওয়া। তার সঙ্গে আমাদের ইঞ্জুরি, জয়েন্ট ইঞ্জুরি আমরা দেখি যে যারা স্পোর্টস পারসন বা এমনি যারা গা বাড়ি সরি গাড়ি রাইড করছে বা কোনো কারণের জন্য হাঁটুতে আঘাত লেগে গেছে, সেখান থেকে কিন্তু একটা আর্থ্রাইটিস আপনার অস্টিওআর্থ্রাইটিস চলে আসতে পারে। তারপর হচ্ছে আমাদের কিছু কাজ, এমন কিছু কাজ যার জন্য কিন্তু এখানে নিতে আমাদের প্রচুর প্রেশার বাড়ছে, প্রচুর প্রেশার বাড়ছে। যেমন আমরা এমন কিছু কাজ করছি যেটা কন্টিনিউয়াসলি তার উপর একটা প্রেশার, যেমন একটা স্পোর্টস পারসন যারা কিন্তু খেলাধুলা করে তাদের কিন্তু এই জয়েন্টটা কিন্তু খুব বেশি ইউজ হয়, তো ন্যাচারালি এই জন্য ওদেরকেও কিন্তু ইন ফিউচার গিয়ে মানে অস্টিওআর্থ্রাইটিস হওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে যায়।
হুম আচ্ছা, হ্যাঁ, একদম। আচ্ছা,
তারপর হচ্ছে কিছু রোগ আছে যার জন্য কিন্তু আমাদের শরীরে এই অস্টিওআর্থ্রাইটিস চলে আসে, যেমন মোটা আর্থ্রাইটিস। আমরা অনেকবার আমি বলেছি যে এই এমন রোগ, মোটা আর্থ্রাইটিস এমন একটা রোগ যার জন্য কিন্তু আমাদের শরীরে এই অস্টিওআর্থ্রাইটিসও হয়ে যেতে পারে। তো এমন কিছু কারণ রয়েছে যার জন্য কিন্তু আমাদের শরীরে এই অস্টিওআর্থ্রাইটিস আসতে পারে।
বেশ, অবশ্যই আজকের পর্বে তো আমরা অস্টিওআর্থারাইটিস নিয়ে কথা বলছি, কথা বলবো। আপনার যদি এই একই সমস্যা থেকে থাকে আপনি সরাসরি ফোন করতে পারেন। কথা বলবার জন্য ফোন নাম্বার যাচ্ছে দেখুন নিচে, six two nine double two four two three four one অথবা six two nine double two four two three four two. Osteoarthritis ছাড়াও আপনি যে কোনো সমস্যায় যদি ভুগছেন, তবে হ্যাঁ, দ্রুত নিরাময় চাইতে হবে আপনাকে মন থেকে, তবেই বেদজ্ঞান আয়ুর্বেদা আপনাকে সেই সাহায্য করতে পারবে।
আপনারা যে কোনো সমস্যা নিয়ে ফোন করতে পারেন, ডক্টর খান তো রয়েছে। এছাড়া যদি পরবর্তীতে যোগাযোগের প্রয়োজন হয় বা কোনো চেম্বার ডিটেলিং জানবার প্রয়োজন হয়, হেল্পলাইন নম্বর যাচ্ছে, সেই হেল্পলাইন নম্বরেও আপনারা যোগাযোগ করতে পারেন। এখান থেকে ডক্টর খান আরেকটা বিষয় জানতে চাইবো, কেন হয় বা কি কি কারণ রয়েছে সেটা তো জানলাম, কিন্তু লক্ষণ মানে আমি কি থেকে বুঝবো? শুধুমাত্র একটু ব্যথা থেকেই কি অস্টিওআর্থারাইটিস বোঝা সম্ভব?
দেখুন, ব্যথা <clears throat> একটা বয়স, এই যে আপনি ব্যথা পাচ্ছেন তাহলে একটা ইন্ডিকেট করে যে আর্থ্রাইটিস চেঞ্জেস আসছে আমার।
আচ্ছা।
এর সঙ্গে আমরা যখন দেখি ব্যথা আছে, সোয়েলিং আছে, সঙ্গে স্টিফনেস রয়েছে, মানে সকালবেলা উঠেই কিন্তু আমি মাটিতে পা দিতে পারছি না, বসে একটু আমাকে আমার শরীরটাকে বা আমার জয়েন্টসটাকে একটু ফ্রি করে নিতে হবে, তারপর আমরা নেমে কোনো, তারপর হচ্ছে রেঞ্জ অফ মুভমেন্ট, মানে কোনো কাজ করতে গেলে আমরা ঝট করে করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম
ধরুন আপনি বাড়িতে বসে আছেন, কেউ ডোর বেল রিং করলো, আপনি ঝট করে গিয়ে দরওয়াজা খুলতে পারবেন না, আপনার ওয়েট সময় লাগছে, আপনি ওখান থেকে মানে ওখান থেকে ওখান অবধি যেতে আপনার দশ মিনিট সময় লেগে যাচ্ছে। তো এটা হচ্ছে যে মুভমেন্টের আপনার কমে যাচ্ছে, পেইন আছে, স্টিফনেস আছে, সোয়েলিং আছে, মানে হাঁটু ফুলে যাচ্ছে আপনার, সেখানে কিছুটা টেন্ডারনেস রয়েছে বা টেম্পারেচার রয়েছে আপনার, মানে হাত দিলে গরম ভাব আপনি একটু দেখতে পাচ্ছেন।
হুম
তো এই সিমটমস পুরোপুরি মিলিয়ে তারপর একটা হাঁটু এক্স রে খুবই ইম্পর্ট্যান্ট আমাদের, যেটা হয় এক্স রে করলে আমরা জানতে পারি যে আমাদের হাঁটু কোন কন্ডিশনে রয়েছে, কেন কি অস্টিওআর্থ্রাইটিস বেসিক্যালি চারটে স্টেজ রয়েছে, চারটে স্টেজ খুবই ইম্পর্ট্যান্ট, কেন কি চারটে স্টেজই ডিপেন্ড করছে কী ধরনের ট্রিটমেন্ট আপনার দরকার লাগবে।
আচ্ছা, আমরা কি সেই স্টেজের ডিটেলিং গুলো জানতে পারি? মানে আমরা মানে দর্শকরা কিভাবে বুঝবে আর কি?
অবশ্যই, কেন জানতে পারবেন। দেখুন, চারটে স্টেজ এমন রয়েছে যে আমরা বেসিক্যালি দেখি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড স্টেজ এমন থাকে যেখানে কিন্তু আমরা মাইল্ড পেন আমরা ইফেক্ট মানে ফিল করি আমরা, মানে যে কোনো কোনো কাজকর্ম করলাম, তারপর দেখছি একটু হাঁটুতে হালকা ব্যথা হচ্ছে।
আচ্ছা, হালকা ব্যথা করছে।
সেখানে কি হয় যে আমাদের যে কার্টিলেজগুলো রয়েছে, আমাদের যে হাড়ের উপর যে কাভারিংগুলো থাকে, সেটা কিছুটা ইফেক্ট হচ্ছে আমাদের।
হুম
কিন্তু এটাই যখন আমাদের থার্ড অ্যান্ড ফোর্থ স্টেজে চলে যায়, সেখানে আমরা দেখি কিন্তু আমাদের কার্টিলেজ অনেকটা ড্যামেজ হয়ে যাচ্ছে, সেখানে আমাদের হাড়ও কিন্তু খুব ক্লোজ এসে যায়, সেখানে কিন্তু আমাদের সাইনাল ফ্লুইডগুলো কিন্তু ড্রাই হয়ে যায়, আর আলটিমেটলি আমাদের পেইন, স্টিফনেস বা ইনফ্লামেশন খুব বেশি বেড়ে যায় আমাদের, যেখানে কিন্তু আমাদের মুভমেন্টটা প্রচুর রেস্ট্রিক্টেড হয়ে যায়, মানে একটু কাজ করলেও কিন্তু বা একটু মুভমেন্ট করলেও কিন্তু প্রচুর ব্যথা যন্ত্রণা আমরা হাঁটুতে দেখতে পারি।
হুম
তো এইটা হচ্ছে চারটে স্টেজ যেটা আমরা এক্স রে রিপোর্ট বা এমআরআই রিপোর্টে আমরা কনফার্ম করতে চাই কি কোন স্টেজে আপনি দাঁড়িয়ে আছেন, তাহলে সেইভাবে আমরা চিকিৎসা করে বা সেই রকমই আমরা সময় চাইবো যে আপনি তিন মাস বা ছ মাস চিকিৎসা করে আপনি সমস্যাটা ঠিক করতে পারবেন।
কিন্তু আমি মানে আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই, আপনিও বোধহয় একমত হবেন, যে অনেকেই ওই ব্যথা করছে, বাতের ব্যথা, ঠিক আছে চলো একটু মালিশ করে নিলাম বা একটু ঠান্ডা গরম জলে সেক করে নিলাম, একটা ওষুধ খেয়ে নিলাম, মানে এভাবেও অনেকটা সময় অনেকে মানে লাইফের অনেকটা টাইম চলে যায়, অনেক বড় হয়ে বা অনেক বয়সটা অনেক বেড়ে যায়, তখন গিয়ে তার হয়তো মনে হয় যে এবার ডক্টরের কাছে যাওয়া উচিত। ঠিক এখানেই প্রশ্ন যে ঠিক কতটা সিমটমের পরেই আমার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত?
দেখুন, ফার্স্ট ডেতে আপনাকে মানে এক্সপার্ট অ্যাডভাইস দরকার। কেন ফার্স্ট ডে আপনি যখন ডক্টর কাছে যাবেন, আপনার কার্টিলেজ, আপনার স্টেজেস, সেটা আপনি কিন্তু বেঁচে নেবেন, মানে ওখান থেকে আপনি বেঁচে যাবেন।
হুম, একদম।
কেন আপনার কার্টিলেজকে আপনি বাঁচিয়ে নেবেন, প্লাস আপনার স্টেজেস আপনি বেশি বাড়বে না।
হুম হুম
আপনি যখন বলছেন আপনি বাড়িতে তেল লাগিয়ে নিচ্ছেন, ব্যথা ওষুধ খেয়ে নিচ্ছেন, তাতে কি হচ্ছে, ব্যথা ওষুধ ব্যথা ওষুধ ব্যথা কেন হচ্ছে?
হুম হুম
ব্যথা হচ্ছে এই জন্য, ব্যথা চাইছে মানে আমার হাঁটু ব্যথা যখন হচ্ছে, আমার বডি মেকানিজম বলছে যে এই মুভমেন্টটা করার জন্য আমার কিন্তু শরীরে ব্যথা আর সমস্যা আর বেড়ে যেতে পারে, সেই জন্য আমাদেরকে ব্যথা ওষুধ খাওয়া উচিত নয়।
হুম
কিন্তু আমরা কী করি, ওষুধটা খেয়ে নিলাম, তাকে কিন্তু সাইড করে দিলাম, আর আমরা কাজটা স্টার্ট করে দিলাম।
হুম হুম
আর কাজ করার মানেটা কী হচ্ছে, তার উপর কিন্তু আবার আমরা এক্স্যাক্টলি আমরা আবার তাকে কিন্তু ইউজ করছি, আবার ব্যথা যন্ত্রণা আমাদের মানে ইন্টারনালি আমার কার্টিলেজ বেশি ড্যামেজ হতে আরম্ভ করছে।
আরো প্রেশার পড়ছে।
এই জন্য প্রথম দিনই আমাদের কিন্তু ডক্টরের সঙ্গে অ্যাডভাইস নেওয়া উচিত যে আমার এই প্রবলেমটা হচ্ছে, আমাকে কী করা উচিত।
হুম,
যার ওবেসিটি থাকবে, প্রচুর বডি ওয়েট থাকবে, ডক্টর হান্ড্রেড পার্সেন্ট বলবে আপনি ওয়েট কন্ট্রোল করুন।
একদম, হ্যাঁ।
যাদের ইনজুরি থাকবে সেই জিনিসটা কিন্তু রিকভার করা হবে। তো তার যার রুমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে সেটাও ঠিক করতে হবে, অস্টিও আর্থ্রাইটিসটাও ঠিক করতে হবে। তাতে কী হবে, আপনি খুব তাড়াতাড়ি নিজের সমস্যাটাকে আপনি মানে এক জায়গায় অ্যারেস্ট করবেন আর সেখান থেকে আপনি বেরিয়ে চলে আসতে পারবেন। কিন্তু এটাই যখন আপনি ইগনোর করে বাড়িতে আপনি মানে ব্যথা ওষুধ খেয়ে নিজেকে ধরে রেখেছেন, আলটিমেটলি কী হয় যে আপনি থার্ড স্টেজ বা ফোর্থ স্টেজ যাচ্ছেন, তখন সেই ব্যথা ওষুধ আপনার বাড়িতে কাজ করছে না।
হুম,
তখন আপনি কিন্তু ডক্টর কাছে যাচ্ছেন, তখন ডক্টর আলটিমেটলি যার কাছে গেলেন সেই রকম কিন্তু অ্যাডভাইসটা দিল।
হ্যাঁ,
আপনি মডার্ন প্যাথি গেলেন, বললেন না এবার নি রিপ্লেসমেন্ট করতে হবে।
একদম।
আর যখন আপনি আমাদের কাছে আসলেন, আমরা বললাম আপনাকে পঞ্চকর্মা থেরাপি করতে হবে, মেডিকেশন করতে হবে, তখন কিন্তু আপনি সুস্থ হবেন। তো আপনি যত ডিলে করবেন আলটিমেটলি ট্রিটমেন্ট প্রসেসটা বাড়বে।